আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি দুইটা ব্যাপার নিয়ে কথা বলবো এবং সিরিয়াস দুইটা ব্যাপার নিয়ে কথা বলবো। তো প্রথম ব্যাপারটা হচ্ছে ফিমেল ফোর। তো ফিমেল ফোর নিয়ে যখন কোনো পোস্ট দিচ্ছি আমার পেজ থেকে বা আমার আইডি থেকে, তো সেখানে অনেকে বলতেছে বয়কট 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 বয়কট। তো বয়কট করতেছে কারণ হচ্ছে এখন এইটাও হয়ে গেছে দুইটা ভাগ। একটা ভাগ হচ্ছে ওই ফিমেল ফোর বঙ্গতে দেখানো হবে, টাকা দিয়ে 20 টাকা দিয়ে দেখতে হবে, এই জন্য অনেকে বয়কটের কথা বলতেছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো একটা বিজ্ঞাপনে ফিমেল ফোরের আর্টিস্ট অভিনয় করছে, that's why এটা নিয়ে বয়কট বলতে পারে। তো আমি প্রথমে ফিমেল ফোরের ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। তো দেখেন, মানে আমরা যারা ধরেন ইন্ডাস্ট্রিতে কাজ করি, তো আমি আমার ব্যাপারটা একটু আলাদা রাখলাম অ্যাজ এ ফ্যান হিসাবে, অ্যাজ এ দর্শক হিসাবে সেই জায়গা থেকে কিছু কথা বলতে চাই। ফিমেল ফোর বা female 3, female 2, female 1, female সিরিজটা, তো এই সিরিজটা দর্শক জনপ্রিয় একটা সিরিজ, কারণ এটা হচ্ছে এমন একটা ক্রেভিং, কেউ ফিমেল 1 দেখলে 2টা দেখার জন্য মানে তাড়াতাড়ি দেখতে চায়, আবার 3টাও দেখতে চায়। এটা হচ্ছে এমন একটা সিরিজ। তো দর্শকের জায়গা থেকে যে জিনিসটা বলবো, এই সিরিজটা খুবই বাংলাদেশের one of the hit series. যেমন ব্যাচেলার পয়েন্ট বলবেন বা ফিমেল বলবেন, বা এই সিরিজগুলি মানুষজন খুব মানে মানে হুমড়ি হুমড়ি খেয়ে মানুষ দেখছে। তো এখন এটার জন্যই ফিমেল ফোর তৈরি করা হয়েছে। তো এখন অনেকে বলতেছে হচ্ছে ফিমেল ফোর কেন মানে অ্যাপসে দেওয়া হয়েছে বা এরকম কিছু। তো অমি ভাইয়ের ব্যাপারটা হচ্ছে, অমি ভাই সবসময় দর্শককে মানে এন্টারটেইন করতে চায়, এবং সে কিন্তু ধরেন প্রতি ঈদে 10টা 15টা করে কাজ করে না, সে কিন্তু ধরেন একটা দুইটা কাজ করে, এবং সে কিন্তু অনেক চিন্তা ভাবনা করে কাজ করে। তো ফিমেল ফোর হচ্ছে খুব ভালো একটা জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য সে এটা ওয়েব আকারে তৈরি করছে। কারণটা হচ্ছে ধরেন অনেক বাজেটের একটা খেলা থাকে, অনেক কিছুর খেলা থাকে, তো ওয়েবে দেওয়া হয়েছে কারণ হচ্ছে অমি ভাই চিন্তা করছে যেহেতু এই ফিমেল সিরিজটা এত জনপ্রিয় সিরিজ, তো ওয়েবে যখন দেখা হবে সেই মানে ওয়েবে যদি দেখানো হয় সেক্ষেত্রে সে বাজেটটা খুব ভালোভাবে এবং সে আরো ভালোভাবে নির্মাণ করতে পারবে। এবং সত্যি কথা বলতে এই ফিমেল ফোরের শুটিং আমি ছিলাম, তো আমি দেখছি ধরেন ওই সময় বাংলাদেশে খুব মানে বাজে লেভেলের গরম পড়ছে, ধরেন 40 ডিগ্রি সেলসিয়াস, ধরেন ফিল লাইক 46, ওর ভিতরে প্রত্যেকটা আর্টিস্ট কষ্ট করে শুটিং করছে। এবং অমি ভাই মনে করেন একটা মিনিটের জন্য মনে করেন কোনো জায়গায় যায় নাই বা দেখে নাই বা এরকম করে খুব স্ট্রাগল করে কাজগুলি করছে। তো এখন যারা বলতেছেন 20 টাকার জন্য মানে অ্যাপসে দেখবো না এটা সেটা, বাট একটা কথা আমি আপনাদেরকে এখন বলি, আপনি দেখবেন না, বাট আপনার বন্ধু দেখবে। আপনার বন্ধু দেখে যখন বলবে যে দোস্ত ফিমেল ফোরটা কিন্তু সুপার হয়েছে, জোস হয়েছে, তখন কিন্তু আপনি নিজে যেই দেখবেন। এটার গ্যারান্টি আমি দিচ্ছি সিয়াম নাসির। এবং ফিমেল ফোর যে জিনিস হয়েছে সেটা যখন আপনারা দেখবেন, তখন আপনারা মানে আপনার আশেপাশের লোক যখন দেখবে তখন আপনি নিজেই বলবেন না দেখি সিরিজটা। 20 টাকা খুব কোনো মানে it's not a big deal. অনেকে একটা সিগারেট খেয়ে 20 টাকা নষ্ট করে ফেলায়, বা 20 টাকা হচ্ছে এখন ফকিরেও অনেকে মানুষ 10 টাকা দেয়, বেশিরভাগ মানুষই 10 টাকা দেয়, বা এখন 20 টাকা কোনো বড় ব্যাপার না। আর তারপরে একটা জিনিস বলি, সেটা হচ্ছে ধরেন এই আপনারা যদি এখন বলেন এই হোটেল রিল্যাক্স, হোটেল রিল্যাক্স কিন্তু আপনার অ্যাপসে ঠিকই দেখছেন। এখন যদি অমি ভাই ঘোষণা দেয় আমরা হোটেল রিল্যাক্স 2 করব, আপনারা কিন্তু হুমড়ি খেয়ে কিন্তু এই অ্যাপসে 20 টাকা ভরেই কিন্তু দেখবেন। তাহলে এখন যদি আপনারা হোটেল রিল্যাক্স যদি এত এত হিট একটা মানে ওয়েব সিরিজ সেটা যদি দেখতে পারেন আপনারা, তাহলে এই ফিমেল ফোরটা কি দোষ করছে? এটা কি মানে এটা কি কবিরা গুনাহ করে ফেলছে মানে ইউটিউবে প্রথমে দিয়া? তো এটা যদি প্রথম থেকে যদি আপনাকে বঙ্গতে দিত বা অন্য কোনো অ্যাপসে দিত, তখন কি আপনারা দেখতেন না? অবশ্যই দেখতেন। তো শুধু শুধু এখন এটা নিয়ে বয়কট বয়কট খেলা না খেলে একটু ওয়েট করেন, ঈদের দিন আপনারা দেখেন ফিমেল ফোর দেখেন। আর যারা বলতেছেন না কসম খাইছেন আমরা দেখবো না, আপনার ফ্রেন্ডরা যখন বলবো মামা যা হয়েছে না ফিমেল ফোর, ইস গ্যাঞ্জামটা হয়েছে না, ডিস্টিং ডিস্টিং, তখন আপনারা বলবেন না রে ভাই দেখতেই হইব, 20 টাকা এটা কোনো ব্যাপার না। তখন আর বয়কট বয়কট খেলাটা খেলবেন না আপনারা। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে, আমি কাজল আরেফিন অমি ভাইকে চিনি হচ্ছে 2014-15 সাল থেকে, যখন তার ফার্স্ট কাজ করে, এবং আমি তার ছোট ভাই প্লাস আমি তার মানে অনেক বড় ফ্যান, এবং আমার মিডিয়া কেরিয়ারে যদি 5টা মানুষ হেল্প করে থাকে এর ভিতরে টপ 3-তে সে থাকবে, এবং আমার কেরিয়ারের 360 অ্যাঙ্গেলে ঘুরাই দিছে সে, এটা আমি অকপটে স্বীকার করি। তো অমি ভাইয়ের সাথে আমার সাথে ধরেন যে কোনো একটা কারণে আব্বা মানে আব্বা বাপ ছেলের সাথে গ্যাঞ্জাম লাগে, মা ছেলের সাথে গ্যাঞ্জাম, তার সাথে একটা গ্যাপ আমার হয়েছিল, তাহলে হয়তো বা আমি তার অনেকগুলো কাজ আপনারা দেখতে পারতেন। তো আমি আমার জীবনে অমি ভাইরে দেখি না কোনো বিজ্ঞাপনে কাজ করতে, কোনো বিজ্ঞাপনে তাকে দেখি না সে বিজ্ঞাপন নির্মাণ করছে, সরি কাজ করা ভুল হয়েছে, সে তো অ্যাক্টিং করে না, তো সে কোনো মানে বিজ্ঞাপন নির্মাণ করছে। তো এখন যদি কোনো কারণে আমি এখন আমার কোনো আর্টিস্ট যদি অন্য কোনো ডিরেক্টরের কাজ করে থাকে, সেক্ষেত্রে অমি ভাইকে আপনারা কেউ প্লিজ ব্লেম দিবেন না, কারণ অমি ভাই কখনোই বিজ্ঞাপন নির্মাণ করে নাই, এবং সে ওয়েব ফিল্ম, হ্যাঁ, তারপর হচ্ছে ওয়েব সিরিজ, হ্যাঁ, নাটক নির্মাণ করছে। ইনশাল্লাহ ইন ফিউচারে আপনার ফিল্মে মানে ফিল্মে নাম লেখাতে যাচ্ছে অমি ভাই, এটাও আপনারা জানতে পারবেন। এবং একটা কথাই বলবো, এই ভদ্রলোক তার ধরেন শুটিংয়ে যাওয়ার আগে যে পোস্ট প্রোডাক্ট মানে প্রি প্রোডাকশন যেটাকে বলে, সে অনেক স্টাডি করে, সে অনেক স্টাডি করে, অনেক প্রিপারেশন নিয়ে সে শুটে যায়। এবং সে ধরেন ওই 15টা নাটক করতে হবে, 20টা নাটক করতে হবে, সে এটা দিয়ে চিন্তা করে না। সে চিন্তা করে আমি যে কাজটা করব সে কাজটা সে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে এবং সেইটাই দর্শক পছন্দ করে। এবং আল্লাহ তাআলা তো একটা কথা বলছেই, বান্দা তুমি চেষ্টা করো আমি তোমাকে দিব, সেটাই হয়ে আসতেছে। তো এটা এই সব খুব গুরুত্বপূর্ণ দুইটা কথা, দুইটা টপিক নিয়ে কথা বললাম। প্লিজ আপনারা অন্য কিছু মানে অন্যভাবে নেবেন না, এবং আমারও আবার অনেকে দেখেন গালাগালি করবেন আমি জানি, তো আমি প্রিপেয়ার্ড, যারা আমাকে গালি দিবেন তাদের জন্য আমার তালি। আর সেকেন্ডলি একটা কথাই বলবো, ফিমেল ফোটা দেখেন, ফিমেল ফোটা দেখলে আমার মনে হয় না মানে আপনার পয়সাটা লস হবে। পয়সা উসুল জিনিস, ডিস্টিং ডিস্টিং।